চাপ অনুভব করছে BNP, কিন্তু অলরেডি চাপ অনুভব করছে। প্রতিদিন মানে তাদের বক্তৃতায় দেখবেন যে জামাতকে এইভাবে বিরোধিতা করার কথা না। মানে মনে করেন যদি কোনো দল নাও আসে, শুধু এই দুইটা দল নির্বাচন করে, তাও কিন্তু যথেষ্ট প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, একটা 100% হবে না। আওয়ামী লীগের বাইরে দুইটা রাজনৈতিক দল আছে যাদের একটা গণভিত্তি আছে, তৃণমূল পর্যায়ে পর্যন্ত সংগঠন আছে এবং জনপ্রিয়তা আছে, সেটা হচ্ছে BNP আর জামাত। জাতীয় পার্টি তো অনেক আগে নিঃশেষ হয়ে গেছে। ফলে আওয়ামী লীগের দুর্ভাগ্য যে জাতীয় পার্টিকে নিয়ে জমাইতে পারেনি, সেই জন্য তারা আমি ডামি করছে, মানে একই দল অনেকগুলি প্রার্থী দিয়ে তারা এটা জমানোর চেষ্টা করছে, সেটাও ফেল করছে। এই ক্ষেত্রে কিন্তু সেটা হবে না। এখন BNP কে চিন্তায় পড়তে হয়েছে যে সে কি হেরে যাবে জামাতের কাছে, এবং জামাতের যে ধরনের ওয়ার্ক, মানে তৃণমূল পর্যায়ে BNP যেভাবে ওয়ার্ক আছে, আপনি মনে করেন একদিকে BNP জামাত, আরেকদিকে আওয়ামী লীগ জাতীয় পার্টি যদি।